IPL আগামী বছরে মোস্তাফিজুর রহমান আবারও চেন্নাই সুপার কিংসের হয়ে খেলবেন, এই আশ্বাস দিয়েছে MS Dhoni, অর্থাৎ চেন্নাই সুপার কিংসের মালিক। এবং মোস্তাফিজুর ভাই যখন বাংলাদেশে আসেন, মোস্তাফিজুর রহমান ভাইকে নিয়ে চেন্নাই সুপার কিংসের অফিসিয়াল ফেসবুক যে পেজটাতে আছে, সেটাতে আবার মোস্তাফিজুর রহমান ভাইকে নিয়ে পোস্ট করছেন। এবং মোস্তাফিজুর রহমান ভাইও কিন্তু চেন্নাই সুপার কিংসকে নিয়ে পোস্ট করছে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে। চেন্নাই সুপার কিংসকে কিন্তু ধন্যবাদ জানাইছে মোস্তাফিজুর রহমান ভাই। এবং চেন্নাই সুপার কিংসের সাথে মোস্তাফিজুর রহমান যে সময়গুলো কাটিয়েছেন, সেগুলো কিন্তু মধুময় ছিল, এই কথাগুলো জানিয়েছেন মোস্তাফিজুর রহমান ভাই। মোস্তাফিজুর রহমান ভাইকে টোটালি সম্পূর্ণ আক্ষরিকভাবে বলা যায়, তাকে IPL থেকে হাঁকাও নিয়ে আসা হয়েছে বাংলাদেশে। এবং জিম্বাবুয়ের সাথে আমাদের সিরিজ চলতেছে, জিম্বাবুয়ের এগেনস্টে যে আমাদের সিরিজ চলতেছে, সেখানে দেখেন মোস্তাফিজুর রহমান ভাই টানা তিনটে ম্যাচ কিন্তু খেলতে পারবে না। অলরেডি কিন্তু বাংলাদেশ দুইটা ম্যাচ জিম্বাবুয়ের এগেনস্টে খেলছে, দুইটাই কিন্তু জিতছে। এবং সেখানে সাইফুদ্দিন, তাসকিন, রিশাদ, শরীফুল, শেখ মাহাদি এরা যথেষ্ট লেভেলের কিন্তু বোলিং অ্যাটাক করতেছে। জিম্বাবুয়েকে এরা আগ্রাসিভ মুড নিয়ে কিন্তু বোলিং অ্যাটাক করতেছে এবং দুইটার মধ্যে দুইটা বাংলাদেশ জিতছে। সেখানে আমাদের বলারদের ভূমিকা ছিল অন্যরকম, সেখানে আমাদের বলারদের ভূমিকা ছিল আনবিলিভেবল বলতে হয়, নিঃসন্দেহে বলতে হয়। আমাদের বলাররা যথেষ্ট লেভেলের ট্রাই করতেছে এবং তারা যেন এই ধারাবাহিকতা নিয়ে বল করে বিশ্বকাপে। আমরা যদি বলতে চাই, মোস্তাফিজুর রহমান ভাইকে হুদায় বাংলাদেশে নিয়ে আসছে। এটা বাংলাদেশের ক্রিকেট বোর্ড, BCB যে কিভাবে কি করতেছে, তারা যে কার পরামর্শ নিয়ে চলতেছে, সেটা তারাই ভালো জানে। আমরা যদি বলতে যাই, তাহলে মোস্তাফিজুর রহমান ভাইকে IPL খেলানোর দরকার ছিল বেশি। জিম্বাবুয়ের এগেনস্টে তাকে না খেলিয়ে IPL খেলানোর গুরুত্বটা বেশি ছিল। কারণ মোস্তাফিজুর রহমান ভাই যদি IPL খেলে, তখন ভালো ভালো প্লেয়ারের সংস্পর্শ থাকবে। মোস্তাফিজুর রহমান ভাই যদি IPL খেলে, সেখানে ড্রেসিং রুমের সাথে দামি দামি প্লেয়ারের সাথে শেয়ারিং কেয়ারিং করতে পারে। মোস্তাফিজুর রহমান ভাই যদি IPL খেলে এবং প্রতিটা ম্যাচেই বিগ বিগ প্লেয়ারদের এগেনস্টে মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু বোলিং করবে এবং সেখানে নিঃসন্দেহে মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু দুর্দান্তভাবে ভালো বোলিং করেছে এবারের IPL-এ। এখন পর্যন্ত 9 ম্যাচে মোস্তাফিজুর রহমান ভাই 14টা কিন্তু উইকেট নিয়ে, আনবিলিভেবল 14টা উইকেট নিয়ে বাংলাদেশে কামব্যাক করেছেন। এবং যখন মোস্তাফিজুর রহমান ভাই কামব্যাক করেছেন, তখন কিন্তু উইকেট শিকার দিয়ে দুইয়ে ছিল, মানে বুমরাও 14টা ছিল, মোস্তাফিজুর রহমান ভাই 14টা ছিল এবং ইকোনমিক দিক দিয়ে মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু একটু কম ছিল, বুমরা এগিয়ে ছিল। সেই কারণে টেবিল শীর্ষের উইকেট দিয়ে 1 নম্বর স্থানটা দিয়েছিল বুমরাকে। এবং আর একটা উইকেট যদি পাইতো, তাহলে কিন্তু মোস্তাফিজুর ভাই কিন্তু পার্পল কাপটা নিয়ে কিন্তু বাংলাদেশে ফিরতো। কিন্তু না, দুঃখজনক হলো এটাই সত্যি, মোস্তাফিজুর ভাই কিন্তু ওই ম্যাচটায় কিন্তু একটা উইকেট পায় নাই এবং 15 নম্বর ওভারটা মেডেন দিয়েছে। আচ্ছা, বলার বাইরে বাবু রে বাবু। মোস্তাফিজুর রহমান ভাই আরও বলেছেন, যখন IPL-এ সে থাকে, IPL দেখে সে অনেক কিছু অভিজ্ঞতা নিয়েছেন এবং আমাদের বাংলাদেশের একজন ভালো একজন ব্যক্তি বলেছেন যে মোস্তাফিজুর রহমানের IPL থেকে শেখার কিছু নেই, মোস্তাফিজুর রহমান ভাইয়ের কাছ থেকে IPL নাকি শিখবে, এটা আমাদের জন্য লজ্জাজনক বিষয়। মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু নিজেই বলেছেন তিনি IPL থেকে অনেক কিছু শিখেছেন। হ্যাঁ, IPL-এ যখন মোস্তাফিজুর ভাই যখন খেলবে তখন বড় বড় প্লেয়ারদের এগেনস্টে বোলিং করবে, বড় বড় প্লেয়ারদের সাথে খেলবেন। মোস্তাফিজুর রহমান ভাই সবসময় প্রতিটা ম্যাচেই কিন্তু আমরা দেখেছি স্কোয়াডে ছিল, প্রতিটা মূল স্কোয়াডে কিন্তু মোস্তাফিজুর রহমান ভাই ছিল। সেখানে ধোনির সংস্পর্শ কিন্তু মোস্তাফিজুর ছিল। ধোনি কিন্তু মোস্তাফিজকে কিন্তু বুকে টানিয়ে নিয়েছে এবং উদরাজ থেকে শুরু করি ডেরেল মিচেল থেকে শুরু করে জাদেজা পর্যন্ত এবং মোস্তাফিজুর ভাইকে তারা ঠিকভাবে সম্মানটা দিয়েছে। তারা তাদের ব্যাড প্লেয়ার কিন্তু মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু তার মূল্যায়নটা করেছেন এবং তার যে সম্মান, যে সে প্রাপ্যটা পাওয়ার, সেই প্রাপ্য সম্মান কিন্তু তাকে দিয়েছেন। এবং মোস্তাফিজুর রহমান ভাইয়ের জন্য অনেক হতাশ যে মামা কিন্তু বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। আমরা যদি লক্ষ্য করি মোস্তাফিজুর রহমান ভাইয়ের যে ফর্মটা আছে বর্তমান, মোস্তাফিজুর রহমান ভাইয়ের যে ফর্মটা বর্তমান আছে, মোস্তাফিজুর রহমান ভাই যদি শেষ পর্যন্ত খেলতো IPL এর, তাহলে সে মোস্ট উইকেট হইতো, তাহলে সে মোস্ট উইকেট শিকারী হইতো। কিন্তু না, দিন শেষে মোস্তাফিজুর রহমান ভাইকে কিন্তু বাংলাদেশে কামব্যাক করাইছে। সরি the sad বাবু রে বাবু, মোস্তাফিজুর রহমান ভাইয়ের জন্য সরি the sad বাবু রে বাবু। And thanks for watching.